ইমোতে কিভাবে কলার টিউন সেট করে ওই প্রসেসটা আমি এখন দেখাবো। প্রথমে হচ্ছে ইমোটা অন করে দেন হচ্ছে আপনার প্রোফাইল আইকনটা ক্লিক করলে এই ফিচারটা আসবে মি। আসার পর হচ্ছে এই যে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ফাংশন অপশনটা আছে, ফাংশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একেবারে নিচের দিকে দেখেন কলের কাছে হচ্ছে কলার টিউন, এটা ডিফল্ট টিউন আছে, এখন কোনো টিউন নেই। এখানে সেট ক্লিক করলে দেখেন top fifty, trending, Islamic, Persian, তো এগুলা আর কি আপনি চাইলে যেটা ইচ্ছা সেটা সেট করতে পারেন। এমনি ইসলামিক আছে, এগুলোও সেট করতে পারেন। তো এখান থেকে এই প্রসেসে যখন টিক মার্কে দিবেন, দিলেই হচ্ছে সেট হয়ে যাবে। তখন আপনাকে কল দিলে, কেউ কল দিলে হচ্ছে ওর কাছে এটা বাজবে। কলার টিউন কি সেটা তো সবাই জানেনই। ওই প্রসেসে, অর্থাৎ এই প্রসেসে হচ্ছে কলার টিউনটা সেট করে নেবেন ইমুতে। আর ইমো সম্পর্কে কোনো ইনফরমেশন জানার থাকলে বা সোশ্যাল মিডিয়ার কোনো ইনফরমেশন জানার থাকলে কমেন্টস করুন, আমি জানিয়ে দেব।